টেলিভিশন দুনিয়ার অতি পরিচিত মুখ অভিনেতা ইন্দ্রনীল মল্লিক। কন্যাদান, ত্রিনয়নী, রিমলি, মিলনতিথি, ধ্রুবতারা, ইরাবতীর চুপকথা, লক্ষ্মী কাকিমা সুপারস্টার প্রথমা কাদম্বিনীর মতো অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। নেগেটিভ রোলেই তাকে বেশি দেখা যায়। তবে নেগেটিভ রোলে কাজ করলেও তাকে কিন্তু বেশ পছন্দই করেন দর্শকরা। তাই অনেকেরই তার ব্যক্তিগত জীবন নিয়ে যথেষ্ট আগ্রহ রয়েছে। ব্যক্তিগত জীবনে দু হাজার ষোলো সালে অভিনেত্রী প্রেরণা ভট্টাচার্যকে প্রথমবার বিয়ে করেছিলেন তিনি, ভালোবেসে বিয়ে। তবে তাদের বৈবাহিক সম্পর্ক খুব বেশি দিন টেকেনি, একসময় দুজনের ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর ইন্দ্রনীলের জীবনে আসেন অভিনেত্রী সায়ন্তনী সেনগুপ্ত। সায়ন্তনীও টেলিভিশনের অতি পরিচিত মুখ। ক্ষীরের পুতুল, মহাপীঠ তারাপীঠ, আলো ছায়া, জয়ী, কি করে বলবো তোমায় ইত্যাদি অনেক ধারাবাহিকেই কাজ করেছেন সায়ন্তনী। ধারাবাহিকে অভিনয়ের সূত্রেই একে অপরের প্রেমে পড়েন তাঁরা। তারপর দু হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি তাঁরা বিয়ে করেন। ইন্দ্রনীলের এটা দ্বিতীয় বিয়ে হলেও সায়ন্তনীর কিন্তু এটাই প্রথম বিয়ে। একেবারে ঘরোয়াভাবে কোনো রকম আড়ম্বর ছাড়াই তাঁরা বিয়ে করেছিলেন। বর্তমানে সায়ন্তনীকে নিয়ে সুখের সংসার ইন্দ্রনীলের। কাজের ফাঁকে দুজনে একসঙ্গে ভালোই সময় কাটান। তাঁদের একসাথে সময় কাটানোর অনেক ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।